আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ঈদের পর চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি শফিক ভাই। বন্ধুরা, যারা অল্প দামে ডিম বাচ্চা গ্রান্টের সহকারে সুস্থ সবল কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন, অপরাজিত কবুতর দেখতে পাচ্ছেন, খুবই কম দাম, জানেন কত? মাত্র সতেরোশো টাকা। রানিং পেয়ার নিতে পারে অনলি সতেরোশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনলি পনেরোশো টাকায়, মানে টেলমার্ক কবুতর পেয়ে যাবেন রানিং পেয়ার লক্ষার দামে মাত্র পনেরোশো টাকায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাউস পিজন কবুতর রয়েছে, বোম্বাই কবুতর রয়েছে, এখানে জর্নার শার্টিং কবুতর রয়েছে একদম সীমিত দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কি কবুতর, রেঞ্জ কবুতর নাবিব, রেঞ্জ কবুতর নিতে পারবেন।
জি ভাই রে।
তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, মোটামুটি আলহামদুলিল্লাহ এক হাজার টাকায় রেসার কবুতর। দেখেন বন্ধুরা কত বড় চমৎকার, একদম খুবই চমৎকার শেপের মধ্যে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় রানিং রেসার কবুতর নিতে পারো হোয়াইট কালারের মধ্যে। তাছাড়া বন্ধুরা যাদের সিঙ্গেল নল লাগিয়ে দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই চমৎকার, অনলি দামটা বলবো না বন্ধুরা, ভিডিওটা দেখতে হবে না, হ্যাঁ দেখতে হবে তাহলে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রয়েছে শৌখিন কবুতর বেবি রয়েছে, একদম বিগ সাইজের মধ্যে, গোলাপি ঠোঁটের মধ্যে, খুবই চমৎকার, একদম সীমিত দামে নিতে পারবেন। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারিকে মোহাম্মদ হাবিব। হাবিব কি অবস্থা?
আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম হাবিব, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, ঈদের পরে চলে আসছি নতুন আরেকটি ধামাকা অফার যেহেতু হাবিব দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, সেই সুবাদে চলে আসছি।
জি ভাই, জি ভাই।
তো আজকে কত কালেকশন আছে, কতগুলা?
আচ্ছা, কালেকশন বেশি না ভাই, দশ পেয়ারের মতো আছে।
দশ পেয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেহেতু হ্যাঁ এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
ঈদের পরে যে আল্লাহ তাআলা রাখছে আমাদের বাঁচিয়া, এটা কিন্তু অনেক কিছু, তাই না?
জি,
শুক্রিয়া। তো যাই হোক, দশ পেয়ার কবুতর আছে আলহামদুলিল্লাহ। দামটা কেমন থাকবে?
এ পানির দাম একদম।
একদম বন্ধুরা ইন্ট্রোর মধ্যে কিন্তু হালকা বলে দিছি, পুরো কিন্তু বলি নেই। যারা কবুতরগুলো নিতে চান অ্যাকচুয়ালি ইন্ট্রো দেখে কেউ ফোন দিবেন না দয়া করে, বিস্তারিত ভিডিওটা দেখবেন, বুঝবেন নিজের মনের সাথে, তারপরে কবুতরগুলো নেবেন, সব কিছু যাচাই বাছাই কইরা, ঠিক আছে?
হ্যাঁ, পুরো ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন। হুম, যাচাই বাছাই করে হ্যাঁ
ইয়েস। তো যাই হোক বন্ধুরা, দশ পেয়ার কবুতর দেখাবো, শর্ট টাইমে দেখানোর চেষ্টা করবো, কেউ কোনো টানাটানি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
চেষ্টা করবেন না।
পরে আবার শফিক বাইরে দোষ দিবেন যে ভাই আপনি এটা বললেন না কেন, আপনি ওই বলছেন দুশো টাকারই কবুতর, এই সরি আমার তো মনে নাই। বন্ধুরা এই দেখেন দুইশো টাকায় কিন্তু আছে, হ্যাঁ দুশো টাকায় কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বাগদাদি হুমা কবুতর রানিং নর পেয়ে যাবেন অনলি দুইশো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন, কম দামে নেন আর বেশি দামে নেন, তাদের জন্য কিন্তু ওইটা ফ্রি, ঠিক আছে?
ফ্রি।
তো যাই হোক, হাবিবের কিন্তু আজকে চমৎকার অফার থাকবে, যেমন ইন্ট্রোর মধ্যে এবং থাম্বনেলে দেওয়া আছে।
জি ভাই,
তো যাই হোক হাবিব, দামটা বলছো কম দিবা তাই না?
জি জি।
তো ফোন নাম্বার প্লাস এখানে আসার ঠিকানাটা বলে দিবা।
আমার আসার ঠিকানা হলো টঙ্গী কামারপাড়া, বিশ্ব ইজতেমার পাশেই। কামারপাড়া আসলে রিসিভ করবো। আর phone number zero one three one double three eight seven double eight five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব?
আর সারা বাংলাদেশ চিপা যাওয়া যা কন অলি গলি যা কন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই। আর আর
ওই দেখেন বন্ধুরা মুস্তি করে, ঠিক আছে, ডিম বাইরে দিব বোম্বাই জোড়া, ই সরি হাউস পিজনটা। হ্যাঁ
হ্যাঁ, আরেকটা কথা বলি ভাই আপনার দর্শকদের জন্য, যারা আমার থেকে কবুতর নেবেন সবাইকে দুই দিন করে গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গ্যারান্টি।
কবুতর নিবেন দুই দিন দেখবেন কবুতর দাম বেশি মনে হইতাছে বা কবুতর ভাই অসুস্থ মনে হইতাছে,
না, দাম বেশি মনে হলে তো কবুতর নেওয়ার আগে এটা স্যাক্রিফাইস করবে, দাম বেশি মনে হলে তো নিবে না।
এটা স্যাক্রিফাইস আগেই করবেন। হ্যাঁ, আপনারা
আর যার কবুতর নেওয়ার পরে অসুস্থ অনুভব করবে দুই দিন টাইম।
দুই দিন টাইম আপনারা দেখবেন যে ভাই কবুতরটা কি অসুস্থ নাকি সুস্থ। যদি অসুস্থ হয় আমার সাথে সাথে জানাবেন, দুই দিনের ভিতরে জানাবেন, অবশ্যই কবুতর টাকা রিটার্ন পাবেন, না আরেক জোড়া কবুতর আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
রাইট, সুন্দর কিন্তু বন্ধুরা ডিসাইড করা হয়েছে এটা।
জি, আর যদি দুই দিন পরে যদি আমার এক সেকেন্ড পর কোন আমি কবুতর ফিরাই দিব না।
না না ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কথা ঠিক আছে বন্ধুরা।
জি
কারণ কি, কবুতর এখান থেকে আপনারা যখন নেবেন, কবুতরটা জার্নি করে যাবে, কবুতরের পায়খানা কেমন আছে, কবুতর জিমাই কিনা, অসুস্থ কিনা, সেই ব্যাপারে অবশ্যই এই মুহূর্তে নক করবেন, যেমনভাবে দেখে নিচ্ছেন এভাবে নক করবেন যে আপনার কবুতর এরকম করতেছে, এখন আপনি কি করবেন, হাবিবে সমাধান অবশ্যই দিবে, দরকার টাকা ব্যাক দিবেন, নইলে আরেক জোড়া কবুতর পাঠিয়ে দিবে।
জি হ্যাঁ, এই মতো নক করবেন, কবুতর অসুস্থ থাকলে এই মতো তাড়াতাড়ি ছবি পাঠাইবেন। কি করবেন? সমাধান আমি দিব। হ্যাঁ হ্যাঁ, যদি সমাধান না দেই তাহলে শফিক ভাই আছে, শফিক ভাই আছে।
রাইট, ওই ব্যাপারে আমার সাথে কথা বলবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যদি আমি সমাধান না দিই, হ্যাঁ জি, কবুতর দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর কবুতর দেখে শুনে নেবেন তো।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ যার যারটা দিয়ে নেবেন, কেউ ডেলিভারি চার্জ নিয়ে মার্কেটিং করবেন না, আর দাম নেওয়া কেউ মার্কেটিং করবেন না যে ভাই এটা আর দুইশো কম রাখতে পারবেন না, তিনশো কম রাখতে পারবেন নাকি, এগুলো কেউ মার্কেটিং করবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আমি যত সাধ্য নিজের তরফ থেকে মানে মান সম্মান খাইয়া আমি কিন্তু খামারিদের কিন্তু হাত হাত পায়ে ধরে কিন্তু আমি দামগুলো কমানোর চেষ্টা করি, একশো বারে পঞ্চাশ বারে আমি কিন্তু কমানোর চেষ্টা করি।
হ্যাঁ ভাই,
তারপরে যদি কারো কাছে দাম বেশি মনে হয়, ঠিক আছে, যেটা একদম দেওয়া আছে সেটা কিন্তু দামাদামি করলেও লাভ নাই। আর আমি এই তো ঠিক একটা নিশ্চয়তা দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট কবুতর বুঝা পাইবেন, না পাইলে আমি শফিক ভাই টাকা রিটার্ন করবো আমি নিজে, ঠিক আছে বন্ধুরা।
কোনো লাভ নাই, বুঝতে পারবেন। হ্যাঁ
আর কথা বাড়াবো না, চলুন সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। এই ধরনের পেয়ার যারা নিতে চান কম দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই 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 অস্থির কালারের মধ্যে একটা পেয়ার কী কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই কমেন্টে ঝটপট লেগে ফেলেন। আর যারা না জানেন তাদের জন্য তো আমি আছি। বন্ধুরা একজোড়া অপরাজিতা কবুতর দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা কি করছে মাশাআল্লাহ।
রানিং ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডানাটা সমস্ত মাদি, বামেরটা নর না, বামেরটা ডাক্তার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হুম ভাই,
আর টেলগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে দেখনীয় কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে হাবিব?
ভাই এগুলো এখন সবাই পঁচিশশো তিন হাজার করে বেচে, ঠিক আছে?
হাবিবে তো কম দেয় আমি জানি,
তো আজকে তা দাম না, আজকে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো একদম, কোনো দামাদামি করলে বিক্রি হবো না ভাই।
আজকে মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। বন্ধুরা যারা মনে করবেন যে আরও কম দামে পাওয়া যায়, ঠিক আছে, তারা কিন্তু ওই বিলম্ব যদি ফোন করেন, দেরি করে যদি ফোন করেন তাহলে কিন্তু ঠকবেন, কারণ সতেরোশো টাকা কিন্তু এটা খুবই কম প্রাইস দেওয়া হয়েছে। এই ধরনের পেয়ার কিন্তু কোনো ভিডিওতে দুই হাজার পঁচিশশো নিচে ইনশাল্লাহ পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো এই পেয়ারটা হাবিবের কাছে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারটা মাত্র সতেরোশো টাকায়, অনলি সতেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই প্রদান করতে হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঝর্ণার শাড়িং রয়েছে একটা জোড়া, দেখি রানিং হয়েছে, ডিম বাচ্চা কি করছে, ডানাটা কি নর না, বামেরটা মাদি।
রানিং ভাই, ডিম বাচ্চা, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, হ্যাঁ রানা মাদি পনেরোশো মাত্র।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
তাই করে টুটেল সব ঠিক আছে, পনেরোশো।
মাত্র পনেরোশো। টাই টুইটাল করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে তারপর দেখা দিচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন করিগুলা খুবই কিন্তু চমৎকার অস্থির। এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র পনেরোশো।
আর
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এই দেখেন ভাই আর একটা জোড়া আছে, হ্যাঁ এটাও রানিং ডিম বাচ্চা করা কবুতর।
এটা কি আরেকটা জোড়া আছে না? আচ্ছা, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর,
বন্ধুরা মিডল পয়েন্টে যেটা দেওয়া আছে দেওয়া হইলো, এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে?
করানো কবুতর। এই পেয়ারটা পনেরোশো, দুই জোড়া যদি কেউ নেয় পঁচিশশো টাকা মাত্র।
মানে অফারে না?
হ্যাঁ অফারে দুই জোড়া পঁচিশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া করে নিলে দাম পড়বে পনেরোশো টাকা, আর দুই জোড়া কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে দাম পড়বে আরও পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকা দুই পেয়ারই রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই নাচানাচিতে ব্যস্ত আছে একটা পেয়ার রয়েছে, সম্ভবত টেলমার্ক কবুতর, যার কালার রয়েছে ইয়েলো কালার, মানে দমের যে কালার বন্ধুরা সেই কালারে কিন্তু এটা বলা হয়, ঠিক আছে?
জি ভাই
বডি হোয়াইট কিন্তু এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ জেড। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই সামনেটা নর পিছেরটা মাদি।
সামনেটা নর পিছনেরটা মাদি, দুইটাই তো সামনে দেখতেছি, ডানে আর বামে বলতে হবে।
হুম আর ওই যে বামেরটা মাদি, নর, বামেরটা নর, বামেরটা না, ডানেরটা মাদি।
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ পিছে যেটা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো একটু ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু টেল উপর দিকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে কত আজকের জন্য?
আজকের জন্য ষোলোশো,
কত? মাত্র ষোলোশো টাকা। বন্ধুরা লক্ষার দামে পেয়ে যাচ্ছেন কি কবুতর? টেলমার্ক কবুতর, অনলি ষোলোশো টাকায় ডিম বাচ্চা করানো ফুল রানিং এই পেয়ারটা নিতে পারবেন।
ষোলোশো না যাক ভাই পনেরোশো, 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 পনেরোশো।
আর একশো কম।
হ্যাঁ
বন্ধুরা আমার কথা মনে একটু জোশ আছে, কারণ নইলে খামারির দাম তো কমাই না আর বাড়াইবার চাই, এখন দেখতেছেন যে দাম কমাই দিতেছে। এই পেয়ারটা লাস্ট মোমেন্টে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে ডিম বাচ্চা করানো রানিং পেয়ারটা। পেয়ার দেখানোর চেষ্টা করতেছি, সম্ভবত এটা কি কবুতর?
শৌখিন কবুতরের বেবি ভাই।
শৌখিন কবুতর বেবি, একদম কি লেদা বেবি, মানে জিরো, হ্যাঁ জিরো করে বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের মধ্যে।
হুম হুম জিরো বড় বেবি, দেন না সাইজটা কি।
তো এটা কি একবারে বেবি?
হ্যাঁ ভাই নিজে নিজে খাওয়া দিছে, বোঝা যায় ভাই হাতের বামেরটা নর হইব ডানেরটা মাতে হওয়ার সম্ভব হচ্ছে, তারপর আল্লাহর ইচ্ছা।
নর্মাদি কি হবে? বাকিটা আল্লাহর ইচ্ছা।
জিরো বড় বাচ্চা কিন্তু এটা।
কারণ কি বন্ধুরা জিরো ফেদারে বেবি এক করে বেবি কিন্তু নর্মাদি হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি থাকে যেহেতু এক করে বেবি। তো যাই হোক বাকিটা কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহ কী কপাল লেগে রাখছে এটা কিন্তু কেউ জানে না। আমরা কিন্তু একবারই একশো পার্সেন্ট গ্যারান্টি কেউ দিতে পারবো না, যেহেতু জিরো ফেদারে বেবি।
হুম
তো পেয়ারটা কত পড়বে?
মাত্র পনেরোশো, পনেরোশো।
অনলি পনেরোশো, মাত্র পনেরোশো টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বিগ সাইজের শৌখিন কবুতর হোয়াইট কালারের বেবি জোড়াটা নিতে পারবেন, জিরো ফেদারে আছে এক করে বেবি, অনলি পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার গেটআপের মধ্যে আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি কবুতর?
এটা স্টেনসিল টেলমার্ক, টেলমার্ক।
স্ট্যানশিয়াল কালারের টেলমার্ক কবুতর। এটা কি রানিং হয়েছে?
হুম রানিং নর, নর নর।
এটা কি নর না মাদি? নর কবুতর রানিং না?
জি ভাই এটা কথা বলি, যদি কেউ এরকম মাদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তাড়াতাড়ি।
এই নরটা কত পড়বে? অবশ্যই ইয়েস,
আর যদি কেউ, হ্যাঁ আমি কিনে নিব।
তাই না? মাদিরে কিনে নেওয়া হবে।
আর যদি কেউ যদি একটা নর থাকে, যদি কেউ যদি নরটা নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আলোচনা সাপেক্ষে, যদি আলোচনা সাপেক্ষে না দামাদামি।
কিনা যার লাগে নিবে।
যারা এটা নিতে চান তারা আলোচনার মাধ্যমে নিতে পারেন। আর যাদের যেহেতু এটা নর কবুতর, রানিং নর, যাদের মাদি রয়েছে তারা যদি মাদিটা সেল করতে চান, হাবিব ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেখেন দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাদিটা ভাইয়ের কাছে সেল করতে পারবেন। আর যারা এটা নিতে চান তারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন, তবে দামটা একদম সীমিত লেভেলে থাকবে এবং সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নক করবেন, এটাও ডেলিভারি দেওয়া যাবে,
জি ভাই, আরেকটা কথা বলি, এরকমের কোয়ালিটি যার কাছে থাকবে তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ,
তারাই যোগাযোগ করবেন। ইয়েস,
হোয়াইট রেসার ভাই।
হোয়াইট রেসার কি বলে যারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে রেসার কবুতর, ব্ল্যাক দেখছেন মাঝে মাঝে, ঠিক আছে।
জি ভাই।
আর মাক্সি, তারপরে আপনার এই তো কোনো কথাই নাই, এটা হচ্ছে
ভাই এটা সাইজটা কোনো আপনি ধরে দেখছেন, দুই হাত দিয়েও ধরুন যায় না ভাই, আবার জিগায়।
তাই নাকি? আর দুটো শেপই তো মাশাল্লাহ।
হুম,
রেসার কবুতর বন্ধুরা কিন্তু শেপ এবং চোখ দিয়ে কিন্তু গঠিত, ঠিক আছে। যারা শেপ এবং চোখ দেখে নেবেন তারা কিন্তু জিতবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারা কত পড়বে?
এই পেটটা মাত্র আপনার দর্শকের জন্য মাত্র এক হাজার, এক হাজার, ওয়ান থাউজেন্ড।
মাত্র এক হাজার, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার রেসার কবুতর নিতে পারবেন। রেসারের মধ্যে কিন্তু হোয়াইটটা এবং ব্ল্যাকটা কিন্তু আপনার একটু রেয়ার কালার, এটা কিন্তু খুবই কম পাওয়া যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আমি যেটা বলছিলাম আপনাদেরকে, রেসার কবুতর হলেই হবে না, এটা যে শেপ কোয়ালিটি এগুলো কিন্তু দেখতে হবে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু যথেষ্ট আছে। অনলি এক হাজার টাকায় এই ধরনের কিন্তু পেয়ার কোথাও পাবেন না। তো হাবিব ভাই দিচ্ছে মাত্র এক হাজার টাকায় ফুল রানিং এই পেয়ারটা।
ভাই এটা রেন কবুতর ভাই।
রেঞ্জ কবুতর না মাশাল্লাহ, একটা কিন্তু পুরোপুরি ইউলো, বাট ডানেরটা কিন্তু ইউলো না, একটু মিলি বার সরি মিলি চেকার কালারের মধ্যে, তাই না?
জি ভাই রেন। হ্যাঁ জি, এই যে ক্রিম চেকারের মতো।
হ্যাঁ ক্রিম চেকারের মধ্যে।
জি নর ভাই।
তো যেটা ডানে আছে এটা কি নর না মাদি? নর। আর যেটা একদম ইউলো এটা হচ্ছে মাদি, তাই না?
হুম, মাদি বাচ্চা ভাই পুরো ইয়েলো কাটে।
মানে মাদির মতো বাচ্চা আসে।
হুম, বাচ্চা পুরো মাদির মতো আসে।
আচ্ছা পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এই পেয়ারটা হলো আপনার দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে নাকি দামাদামি চলবে? দামাদামি চলবে নাকি? আমি কাট টু কাট কথা পছন্দ করি।
ভাই আচ্ছা যান, আমার দর্শকদের জন্য দুশো টাকা স্যার।
আরও দুশো টাকা স্যার বন্ধুরা, মাত্র আঠাশশো টাকা।
স্যার
তবে একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
কবুতরটা সাইজটা দেখাই ভাই, রেন কবুতর তো হইলেই না যে ভাই কবুতরের সাইজটা ধরে দেখাই যে মাদি ধরলাম, দেন চিলের মতো পাকনা গোলা দেখছেন ভাই, পুরো বাস পাখির মতো।
এটা মাদি না? মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ রাইট।
আর সাইজটা দেন, চোখ দুটো একই চোখ, পাথর চোখ।
আচ্ছা এই চোখটা দেখি। হ্যাঁ পাথর চোখের মধ্যে।
দেন সাইজটা কত বড় দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা রেখে দাও। হ্যাঁ মাশাল্লাহ অনেক বড় সাইজের, ঠিক আছে দেখতে পাচ্ছি। আর ওটা কি নর না?
এরা নর, এই দেন,
এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম চেক কালারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এই যে, এই যে,
এই যে দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন ইনশাল্লাহ তাই পেয়ে যাবেন।
হ্যাঁ তাই পাইবেন, কোনো উনিশ বিশ কোনো কিছু পাইবেন না।
আচ্ছা চোখের গিয়ারগুলো দেখতেছেন, এই যে পাথর চোখের, হ্যাঁ রাইট।
এই দেখেন দুনেই পাথর চোখের কবুতর আর গোলাপি গিয়ার গোলা দেখছেন কত বড় সাইজ ভাই, রেন কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রেখে দেওয়া হোক। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন একদম আঠাশশো টাকা। একদম দেখতে পাচ্ছেন বিগ সাইজ রোডটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
যাক ভাই আপনার দর্শকদের জন্য ঠিক আছে আজকে আর তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো।
জি মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো।
লাস্ট মোমেন্টে বন্ধুরা এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায় বাইরের কাছে নিতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বড় সাইজের মধ্যে কি দেখতে পাচ্ছেন, হাউস পিজন কবুতর না?
হাউস পিজন ভাই। জি ভাই জি।
হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট কালার ভাই,
বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন,
কবুতরটা একটু মল্টিং আছে। হ্যাঁ, ওই দেখেন জুটিগুলো অনেক বড় বিশাল সাইজের, কোনো মল্টিং এ তো এর জন্য মনে জুটিগুলো ছোটো দেওয়া যাইতেছে।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সামনেটা নর পিছেরটা মাদি।
ডিম বাচ্চা করছে? এর নর কোনটা মাদি কোনটা? যেটা ডাক্তার সে ডানে আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হুম হুম মাদি, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা ডিম বাচ্চা করানো, কেমন কি দাম পড়বে?
আমার দর্শকদের জন্য একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় এই চমৎকার বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে হাউস পিজন কবুতর জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই
ভাই হলো আপনার হোয়াইট বোম্বাই।
হোয়াইট কালার বোম্বাই গোলাপি ঠোঁটের মধ্যে জুটি তো মোটামুটি আছে মাশাল্লাহ, তবে একদম হাই না বন্ধুরা, নরের জুটিটা ভালো, কিন্তু মল্টিং চলতেছে মনে হয় একটু সেরা বেড়া হয়ে আছে।
জি ভাই, হ্যাঁ ওই নরের জুটিটা আরও ভালো। হুম
তো যাই হোক, এটা ডান একটা নর বন্ধুরা, বাম একটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র এক হাজার।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বোম্বাই কবুতর জোড়াটা নিতে পারবেন ফুল রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ওয়ান থাউজেন্ড।
এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, এটা কি কবুতর?
নর কবুতর বাগদাদি হুমা, বাগদাদি হুমা, বাগদাদি হুমা।
নর তো বুঝলাম, এটা কি বাগদাদি হুমা কবুতর, নর কবুতর, এটা কি রানিং হয়েছে?
হুম রানি দাম কয়ে দেন আপনি,
এটা কত পড়বে দাম? আমি কইলে তো একশো টাকা কমু, তখন কেমন হইব?
দেন।
না একশো টাকা দিলে একশো টাকা কবুতর না তো আমি দিব কেমনি?
আচ্ছা দাদা, দাদা আচ্ছা দাম দুইশো টাকা দিয়ে দেবেন।
দুইশো টাকা, অনলি দুইশো টাকা বন্ধুরা, ঠিক আছে, মাত্র,
হ্যাঁ, আর যদি কেউ দুই জোড়া কবুতর নেয় যে কোনো একটা ফ্রি দিয়ে দেবো।
তাই না বন্ধুরা? একশো টাকা বলছিলাম দেখে আমার উপরে কেউ চড়া হয়েন না, মাইন্ড করেন না, কারণ কি একশো টাকা কিন্তু কবুতর না। অ্যাকচুয়ালি আমি আবেগের ঠেলাই বলছিলাম, কিন্তু আমার কিছু করার নাই। তো আবিব ভাই কিন্তু আবেগটা ধরে রাখার চেষ্টা করছে, অনলি দুইশো টাকা দিয়ে দিচ্ছে, অনলি দুইশো টাকা পেয়ে যাবেন রানিং বাগদাদি হুমা কবুতর রানিং নর, মাত্র দুইশো টাকা নিতে পারবেন। আর যারা দুই পেয়ার কবুতর দামি নেন আর কম দামি নেন, দুই পেয়ার নিলে এক পিস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই দুই পেয়ার নেওয়ার পরে অবশ্যই বলুন ভাই ফ্রিটা আমাকে দিয়ে দেন, অবশ্যই দিয়ে দেওয়া হবে। আর যারা টাকা দিয়ে নিতে চান তাদের জন্য দাম পড়বে অনলি দুইশো টাকা এটা।